যদি আপনি দুই হাজার পঁচিশ সালে বিধবা ভাতা পেতে চান তাহলে অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আপনি মোবাইল অথবা কম্পিউটার দিয়ে মাত্র পাঁচ মিনিটেই খুব সহজে অনলাইনে আবেদন করতে পারবেন। যদি আপনি নিজে বিধবা ভাতার জন্য আবেদন করতে না পারেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর নিচে কমেন্ট করুন, সম্পূর্ণ ফ্রিতে আপনার বিধবা ভাতার আবেদনটি করে দেওয়া হবে। বিধবা ভাতার আবেদন করার জন্য প্রথমে আপনাকে এমআইএস ভাতা dot gov dot B D online application এই ওয়েবসাইটটিতে যেতে হবে। আবার খেয়াল করুন, এমআইএস ভাতা dot gov dot B D online application এই ওয়েবসাইটটিতে যেতে হবে। এবারে স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, আমি এমআইএস ভাতা dot gov dot B D online application এই ওয়েবসাইটটিতে প্রবেশ করেছি। এই যে ওপরে দেখেন আমি নীল করে দেখাচ্ছি এমআইএস ভাতা dot gov dot B D online application. এইখানে দেখুন কার্যক্রম লেখা রয়েছে। এই যে কার্যক্রম লেখা রয়েছে এইখানে দেখুন নির্বাচন করুন এই অপশনটি রয়েছে। এই নির্বাচন করুন অপশনটির উপরে ক্লিক করবেন। নির্বাচন করুন অপশনটির উপর ক্লিক করলে আপনার সামনে প্রতিবন্ধী ভাতা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা এই তিনটি অপশন সামনে চলে আসবে। আপনি যদি বিধবা ভাতার আবেদন করতে চান তাহলে বিধবা ভাতাতে ক্লিক করতে হবে। বয়স্ক ভাতা চাইলে বয়স্ক ভাতাতে, প্রতিবন্ধী ভাতা চাইলে প্রতিবন্ধী ভাতাতে। যেহেতু আমি বিধবা ভাতার আবেদন করব তাই এখন বিধবা ভাতার উপরে ক্লিক করব। বিধবা ভাতার উপরে ক্লিক করলে আপনার সামনে কিন্তু এরকম চলে আসবে যে কার্যক্রম বিধবা ভাতা সিলেক্ট হয়ে গেছে। এরপর জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম নিবন্ধন নম্বর এরকম অপশন চলে আসবে। আচ্ছা, আমার আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন আবেদন করতে পারছেন না, এরকম সমস্যা। আবার অনেকেই বলেছেন আগে মানে আবেদন হচ্ছে না। এবারে একটু জিনিস লক্ষ্য করুন, আমার কিন্তু এই যে দেখেন মাউসের পয়েন্টার নড়ছে, এই যে কপিরাইট দুই হাজার পঁচিশ ডিএসএস লেখা রয়েছে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে যে আবেদন রয়েছে আমি কিন্তু সেটা আপনাদের দেখাচ্ছি। এই যে সামাজিক নিরাপত্তা কর্মসূচি সমাজসেবা অধিদপ্তর ওয়েবসাইটটি থেকেই কিন্তু আমি আপনাদের আবেদন করে দিচ্ছি এবং দেখাই দিচ্ছি কিভাবে করতে হবে। যদি না পারেন অযথা ফালতু কমেন্ট না করে আপনারা ভিডিওর নিচে কমেন্ট করুন, আমি আপনাদের সম্পূর্ণ ফ্রিতে বিধবা ভাতার আবেদন করে দেবো। এবার এখানে আমি জাতীয় পরিচয়পত্র নাম্বার বসাচ্ছি, যে দুইশো একাশি পাঁচশো একাত্তর চারের পরে এক দুই তিন। আমি জাস্ট এটা দিয়ে কিভাবে আবেদন করতে হয় সেটা আমি করে দেখাবো। এবারে দেখুন জন্ম তারিখ দিতে বলছে, জন্ম তারিখ সে আইডি কার্ডে যেমন আছে ঠিক সেই অনুযায়ী জন্ম তারিখ দিয়ে দিচ্ছে। এবারে দেখুন যদি আবেদন না হতো তাহলে কিন্তু এই যে আমি ওয়েবসাইটটিতে স্ক্রল করছি এটা কিন্তু হতো না। এটা জন্ম তারিখ উনিশশো আটান্ন সাল রয়েছে।
এই যে উনিশশো আটান্ন সাল আর একুশে মার্চ, তাহলে এই যে মার্চ আর এই যে একুশ তারিখ সিলেক্ট করে দিলাম। এই দেখুন জন্মসাল উঠে পড়লো একুশ তিন উনিশশো আটান্ন। আর এখানে দেখুন লেখা রয়েছে কপিরাইট দুই হাজার পঁচিশ ডিএসএস, অর্থাৎ সমাজসেবা অধিদপ্তরের ওয়েবসাইটের এই যে দুই হাজার পঁচিশ সালে আবেদন করার জন্য যে সাইটটা দিয়েছে এটা কিন্তু সেটাই। যদি নিজে আবেদন করতে না পারেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর নিচে কমেন্ট করুন, সম্পূর্ণ ফ্রিতে আপনাদের বিধবা ভাতার আবেদনটি করে দেওয়া হবে। এখান থেকে একটা ক্যাপচা পূরণ করতে বলছে, ক্যাপচার এখানে উনত্রিশ আর একে তিরিশ, তিরিশ দিয়ে এই যে জাতীয় পরিচয়পত্র যাচাই করুন এই অপশনটিতে ক্লিক করবেন। ইনভ্যালিড ক্যাপচা, অর্থাৎ আমাদের ওইটা একটু হয় নাই, এই যে আবার ক্যাপচা দিতে হবে। বাইশ আর দুই আছে, এখানে চব্বিশ বসাই দিলাম। এই জাতীয় পরিচয়পত্র যাচাই করুন। এই দেখেন এবারে কিন্তু লেখা আসছে এনআইডি তথ্য যাচাই সফলভাবে হয়েছে। আর একটা বিষয় লক্ষ্য করুন, যদি আবেদন না হতো তাহলে কিন্তু এনআইডি যাচাই করতে দিত না সমাজ, এই যে সামাজিক নিরাপত্তা কর্মসূচি সমাজসেবা অধিদপ্তর। যদি আমরা আবেদন করার সুযোগ না পেতাম তাহলে এনআইডি যাচাই করে আবেদনের অপশন থাকতো না। আর আগের ভিডিওতে যারা কমেন্ট করেছেন যে আবেদন হচ্ছে না, মিথ্যা লিখেছিল, অনেক একটা ভিডিওতে দেখলাম যে মিথ্যা লিখেছেন, সে নিজে আবেদন করতে পারছে না অথচ ফালতু একটা কমেন্ট করেছে। তাহলে অমনটা না করে আপনি বলেন আপনার আবেদন করা লাগলে আমি আপনাকে ফ্রিতে আবেদন করে দিচ্ছি, শুধু চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর নিচে কমেন্ট করুন। আচ্ছা, একটু আপনাদের আজকে কয় তারিখ দেখানোর জন্য এই অপশনটাতে নিয়ে আসলাম। এই দেখেন এখানে কিন্তু টাইম দেখাচ্ছে, এই দেখেন ভারতের সময় কত, বাংলাদেশ সময় কত। আমি সন্ধ্যা সাতটা চব্বিশে কাজ করছি, মানে ভিডিওটা রেকর্ডিং করছি, এ দেখেন সময় দেখাচ্ছে। আর আজকে দেখেন তারিখও দেখাচ্ছে, এই যে সোমবার ছয় মাঘ, যে উনিশে রজব বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। খেয়াল করছেন? যাতে হচ্ছে আপনি বুঝতে পারেন আবেদন হচ্ছে কিনা, সেই জন্য আপনাকে যে গুগল করে, এই যে গুগলের ওয়েবসাইট গুগল করে আপনাকে দেখাই দিলাম যে আসলে আজকে কয় তারিখ আবেদন হচ্ছে কিনা সম্পূর্ণ প্রমাণ সহ। আমাদের এনআইডি যাচাই এই যে কমপ্লিট হয়েছে, এবারে আমাদের তথ্য দিতে হবে, যে পিতার নাম, মাতার নাম সবগুলো লিখতে হবে। এখন তাহলে আমরা পিতার নাম মাতার নামগুলো লিখে দিচ্ছি। পিতার নাম সাত্তার আলী, এটা কিন্তু বাংলাতে লিখতে বলেছে এখানে, তাই বাংলাতে লিখছি সাত্তার আলী। আর মাতার নাম নসিরন খাতুন, নসিরন নসিরন খাতুন। পিতার নাম এবারে কিন্তু ইংরেজিতে লিখবো। এবার মাতার নাম Nasiron Khatun, S I R O N Nasiron K S I T U Nasiron Khatun. এই যেমন বা মার নাম বাবার নাম এগুলো কিন্তু বসানো হয়ে গেছে, ইংরেজিতে লিখে দেওয়া হয়েছে। মোবাইল নাম্বার, এবার হচ্ছে মোবাইল নাম্বার বসাতে হবে।
এই যে মোবাইল নাম্বার বসায় দিলাম। এবার বৈবাহিক অবস্থা, বিবাহিত। একটা বিষয় খেয়াল করুন, যদি আবেদন না হতো তাহলে কি অপশনগুলো আসতো? আপনি যদি নিজে আবেদন করতে না পারেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর নিচে কমেন্ট করুন, সম্পূর্ণ ফ্রিতে আপনার আবেদনটি করে দেওয়া হবে। এই যার জন্য বিধবা ভাতার আবেদন করছি, আমি জাস্ট আপনাদের শেখানোর জন্য করছি এটা। তার বয়স সেটা উঠে পড়েছে, শিক্ষাগত যোগ্যতা যেমনটা সে শিক্ষাগত যোগ্যতা সেই রকমই দিবেন, ভুল দেওয়ার দরকার নেই। আমার যা যা তথ্য চেয়েছে সেগুলো কিন্তু এখন দিয়ে দিচ্ছি। যে বিভাগ, যে বিভাগে বাড়ি সেই বিভাগ থেকে দিবেন। এই যে আমি খুলনা বিভাগে বাড়ি, খুলনা দিলাম। আমি কিন্তু জাস্ট আবেদন আপনাদের শেখানোর জন্য করছি এটা। জেলা এই যশোর দিলাম, এলাকার ধরন উপজেলা, যেরকম এলাকার ধরন হবে সেরকম দেবেন। উপজেলা Chaugachha, sub location union, union Hakimpur যেরকমটা আছে, ওয়ার্ড তিন, পোস্ট কোড, পোস্ট কোড এখানে বসাই দিবেন। এবার গ্রামের নাম কিন্তু আপনাকে টাইপ করে হাতে লিখে দিতে হবে, বাংলাতে লিখবেন। এই যে বাংলাতে লিখে দিলাম। এবার বর্তমান ঠিকানা, যদি বর্তমান ঠিকানা আলাদা হয় তাহলে আলাদা দিবেন, না হলে একই হলে এই যে বর্তমান ঠিকানা একই, এখানে ক্লিক করে দিবেন, তাহলে ঠিকানা চলে আসলো। ভূমির মালিকানা, এই যে যতটুকু হয় আছে সেটা দিয়ে দেবেন, সঠিকটা দিবেন। বার্ষিক আয় দিয়ে দিলাম, কোনো সুবিধা পায় কিনা সেটাও চাচ্ছে, সমাজসেবা থেকে কোনো প্রশিক্ষণ গ্রহণ করেছে কিনা না দিলাম, জন্মকালীন নাম, জন্মকালীন নাম যা ছিল তাই দিবেন, বর্তমান নাম যা আছে তাই দিবেন। অনেকের আবার জন্মকালীন নাম আলাদা হয়, বর্তমানে নাম আলাদা হয়, এই জন্য এখানে এমনটা চেয়েছে। নমিনি তথ্য না দিলেও হবে। তারপরে এই যে যোগ্যতার অন্যান্য তথ্য এখানে ক্লিক করলে নিচের এমন লাইন চলে আসবে। এই যে এখানে ক্লিক দিলাম, তাহলে নিচের লাইনটা চলে আসলো। ফ্যামিলিতে যে কয়জন সদস্য আছে সেটা দিচ্ছি, শিশু সংখ্যা, খানা প্রদানের বয়স, সর্বোচ্চ ডিগ্রি, যা সঠিক সেটা দিয়ে দেবেন। আমি কিন্তু যেটা সঠিক আপনাদের শিক্ষার উদ্দেশ্যে আমি এটা করছি। যদি আপনারা নিজে আবেদন করতে না পারেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও নিচে কমেন্ট করুন, সম্পূর্ণ ফ্রিতে আপনাদের চ্যানেল এই বিধবা ভাতার আবেদনটি করে দেওয়া হবে। অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করবেন, আমি কিন্তু আপনাদের শেখানোর উদ্দেশ্যে এটা করছি। অবশ্যই আপনি ভিডিওটা দেখার পরে আপনার ফেসবুক আইডিতে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আর আপনাদের যার আবেদন করা প্রয়োজন সেটা আমি সম্পূর্ণ ফ্রিতে আবেদন করে দেবো। যদি আপনি নিজে করতে না পারেন সম্পূর্ণ ফ্রিতে আবেদন করে দেবো। এই দেখেন আমার সবগুলো ঘর কমপ্লিট হয়ে গেছে। এবারে আপনি সবগুলো স্ক্রল করে দেখে নেবেন যে আপনার সব কিছু তথ্য সঠিক আছে কিনা। যদি সবগুলো তথ্য সঠিক থাকে তারপরে এই যে সাবমিট বাটনটিতে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করলে আবেদন জমা হয়ে গেল। আর এই যে আজকে যে আবেদনটা হচ্ছে তার কিন্তু সম্পূর্ণ প্রমাণস্বরূপ আপনাদের আমি দেখাই দিলাম, তারিখও দেখাই দিলাম কিন্তু গুগল করে যে কিভাবে কত তারিখ আজকে চলছে। তো মানে আবেদন কিন্তু চলমান। যদি নিজে না পারেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও নিচে কমেন্ট করুন, সম্পূর্ণ ফ্রিতে আপনাদের আবেদনটি করে দেবো, আমি বিধবা ভাতার আবেদনটি করে দেবো।
অবশ্যই কিন্তু ভিডিওটি আপনাদের শেয়ার করতে হবে, আপনার ফেসবুক আইডিতে আপনার ফ্রেন্ডদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন।